প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যা অনেকের কাছে অজানা। এটা হলো স্ত্রীর খাট, যেটা শুধু স্বামীর জন্য নির্ধারিত। ইসলাম আমাদের শিখিয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক কতটা পবিত্র এবং সীমাবদ্ধ। আসুন আমরা শিখি কেন এটি শুধু স্বামীর জন্য এবং অন্য কারোর জন্য কেন নিষিদ্ধ। কোরআন নির্দেশনা, সূরা আন-নিসা 34 এবং অন্যান্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক পবিত্র ও সীমাবদ্ধ। স্ত্রী এবং স্বামী একে অপরের জন্য নিজস্ব অধিকার। অন্য কেউ এই সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ করতে পারবে না। হাদিসের শিক্ষা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন স্বামী ও স্ত্রীর মধ্যে যে শালীনতা ও মর্যাদা আছে তা রক্ষা করতে হবে। অর্থাৎ স্ত্রীর শয়নকক্ষ ও খাট শুধুমাত্র স্বামীর জন্য, অন্য কোনো পুরুষ, ভাই, বন্ধু বা আত্মীয় সেখানে বসতে পারবে না। বাস্তব দৃষ্টান্ত, যদি অন্য কেউ বসে সেটা শালীনতার লঙ্ঘন। সমাজে আজকাল অনেকে অবহেলা করছে, যা ইসলামের নৈতিক শিক্ষার বিপরীত। স্ত্রী তার ঘরে খাট ঠিক করছে, ভাই বা অন্য কেউ আসে এবং খাটে বসতে চায়। স্ত্রী ভদ্রভাবে কিন্তু দৃঢ়ভাবে বলে, এই খাট শুধু আমার স্বামীর জন্য, আপনার বসা ইসলামিকভাবে অনুমোদিত নয়। অন্য ব্যক্তি বুঝতে পারে এবং সম্মান দেখায়। মেসেজ, শালীনতা ও সীমা রক্ষা করাই আল্লাহর নির্দেশ। শিক্ষামূলক বার্তা, স্ত্রীর খাট শুধু স্বামী সত্য, অন্য কোনো পুরুষ এখানে বসতে পারবে না। এমনকি স্ত্রী বা স্বামীর ভাইও এখানে বসার অনুমতি পাবে না। নিয়ম মানার গুরুত্ব, এটি শালীনতা, মর্যাদা ও ইসলামের শিক্ষা রক্ষার অংশ। পরিবার ও সমাজে নৈতিকতার প্রতি সম্মান বৃদ্ধি পায়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর নিকট পবিত্র। খাট, শয়নকক্ষ, ঘর এই সবই শুধু স্বামীর জন্য। অন্য কেউ এখানে বসলে আমরা শালীনতার বিধি লঙ্ঘন করি। আসুন আমরা নিজেদেরও পরিবারের মর্যাদা রক্ষা করি এবং আল্লাহর নির্দেশ মেনে চলি। স্বামী ছাড়া অন্য কারোর জন্য নয়। ইসলামের এই নির্দেশনার মাধ্যমে একজন নারীর মর্যাদা, পবিত্রতা এবং দাম্পত্য জীবনের নিরাপত্তা বজায় থাকে।
আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে শালীনতা, পর্দা, দাম্পত্য অধিকার এবং মুসলিম নারীর সম্মান সম্পর্কে সুন্দরভাবে আলোচনা করেছি। ইসলাম আমাদের শেখায় মুমিন নারী যেন তার সৌন্দর্য স্বামী ছাড়া অন্য কারো সামনে প্রকাশ না করে। আসুন, আল্লাহর নির্দেশ মেনে চলার মাধ্যমে আমাদের ঘর সংসারকে সুখ ও শান্তিতে ভরে তুলি। ভাইরা, বোনেরা, যারা ভিডিওটা দেখছেন, একটা অনুরোধ, আমি প্রতিদিন চেষ্টা করি শুধু তোমাদের জন্য কিছু ভালো কিছু দিতে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য আশীর্বাদের মতো। একবার পাশে দাঁড়ান, ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।